তো কত মনের মুনের মতিগতি তাতে মেইটাকে এক একবার মনে হইছে আমাদের সাথে পাঠাবেন আবার এক একবার মনে হইছে আমাদের সাথে পাঠাবেন না তা তোমার গார் মারা কি বলা কি দরকার ছিল হে পানির মতো বুঝিয়ে দিলি চল আইবো তোমরা বড়া হেরে বুঝি তা ফেরে বুঝি না এই বে শালা মরে ভূমি আমরা হেরেও বুঝি ফেরেও বুঝি আবার আরেও বুঝি লম্বায়ে বুঝি तू কি বুঝেছিস সেটা বল মরে ভাই চিন্তা ভাবনা করোনা যেমন করে হোক আমার বউকে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো ভাই তোর বউকে এখান থেকে নিয়ে যাওয়ার জন্য আমি এক ব্রিটিশ প্ল্যান কাজে লাগাবো লাগাবে এত দেরি করছিস কেন বে তুই চিন্তা করার লাগে এটা নিয়ে আসা হয়েছে আমি একটা কথা বলবো বল কি বলবি কিছু মনে করবে না তো বল এবার এত লিটি বিটি করছিস কেন যা বলার পরিষ্কার পরিচ্ছন্ন করে বল কেন আমার আবার স্পষ্ট কথা ফুটুর শাশুড়ির কাছে থেকে তার মেয়েকে বাই করে নিয়ে যাওয়ার জন্য ফুটুর শাশুড়িকে সিআরআই পাম দিতে হবে আর কি সিআরআই পাম কিবে মার খাবে দাঁ আমার হাতে

অত চাপ লিচু কেন তোমরা মেয়েটাকে তো এখান থেকে বাইক করলি যাওয়ার দায়িত্ব নিয়েছি তো না লিনি বলো লিচি যাবে তাতে কর ঠিক আছে তোমরা এর যা তাতে যা আমি না আসা তোমরা এখানেই থাকবে কোথাও যাবে না যাবে গুদমুকু ছড়া খুব কথা বলে শ্বশুর বাড়ি থেকে কে এসে আমার শ্বশুর বাড়ি থেকে জমাই এসেছে আর ও দুটো তিনটি লোক এসেছে সেগুলো কই তারা মুনাই কোথায় গেল আসবে তুমি কিছু বলনি কেমন আছো বোমা ভালো আছি আপনি কে এই তো পাকির লোক তো শ্বশুর বাড়ি থেকে এসেছে তুমি এদিকে চলে যেতে বলো আমি যাব না এটা ভুল হয়েছে বোমা ভুল কেন হবে যা সত্যি তাই বলছি আমি আমার স্বামীর ভাত খাবো না তুমি যাবে না কেন বৌমা বয়স হালকা তো ওই জন্য বুদ্ধিটাও হালকা নারিয়া বেগম তুমি তো মেয়ের মা মেয়ের নাইলে কোনো চড়ুষ জ্ঞান বুদ্ধি হয়নি তা বলি কি তোমার হয়নি কি কইব ভাই বলো জামাইটা হারামি দেখো নারিয়া বেগম বিয়ান আমি একজন প্রভাবশালী ব্যক্তি আমার শহরের মধ্যে পাঁচখানা বড় বড় মুদিখানার দোকান তিনখানা রাইস মিল আছে আমার আর আমাকে আমার গ্রামের লোক খুবই ভক্তি শ্রদ্ধা করে তাই আমি কোনো কথা বললে তারা এড়িয়ে যেতে পারে না সেই কথাই হ্যাঁ দেয় তারা সত্যি আপনি

কি দেখছো বলছি নারিয়া বেগম একটা মুনের কথা বলবো কি কথা দু কোটি টাকার মালিক আমি টাকা পয়সা খাওয়ার লোকজন নয় কিন্তু এখন আমি বিয়ে করিনি কি বলছো তুমি কি বলছো কেন বিয়ে করনি কেন মুনের মতো মেয়ে এখনো অবধি আমি পাইনি কি বলছো এখনো পাওনি কিন্তু এখন পেয়েছি তা বিয়ে করে নাও কিন্তু নারিয়া বেগম সে যে কোন স্বামীর ঘর কইছে কে সে বলবো হুম বলো তুমি হ্যাঁ কোথায় দিয়েছো

আমি যখন তোমাকে ভালোবেসে ফেলেছি তুমিও আমাকে মনে মনে ভালোবেসে রাস্তা ঠিক বাই করবো আজকে তোমার মেয়েকে আমাদের সাথে পাঠিয়ে দাও তারপর দিনকে তুমি আমাদের গ্রাম যাবে সত্যি করে বলছো হ্যাঁ সত্যি করে বলছি তোমার কোনো চিন্তা করার দরকার নাই যা হবে আমি বুঝবো

না সে নাই তো কি দরকার তার সাথে একটুকু আমার কথা ছিল কি কথা আমাকেই বলো কেন কথাটা তাকেই বলতাম গো ছেলে সে কোথায় আছে বলো কেন সে কালো আরো দু তিনটি লোক মাগি বাজি কইতে গেছে আই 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 ছি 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 কি কথা বলছ তুমি যেটা সত্যি সেটাই বললাম বারে বারে তুমি জিজ্ঞেস করছ তা কি বলবো তাই না চুদা মুখে লাথি মারবো তোর লে বড়া বাস্তব বলতে পাব না এই কি লাচুদা তা তুই নারীর সামনে এরকম কথা বলবি এখন নারী পুরুষ দুজনেই সমান

ফুটুরে শাশুড়ি আমার মনকে ভুলাইলো রে ঘুমের ঘরে আমি আজ থেকে শুধু তাকে দেখতেই পাবো রে কি করে এলি ফুটু শাশুড়িকে একবারে রাজি করিয়ে নিয়ে চলে এলাম সত্যি করে ভাই হ্যাঁ রে রাজি হয়ে গেছে মেয়েটাকে পাঠাবে অফ কোর্স কেন নয় কি এমন করলি বেটা এত তাড়াতাড়ি মেনে নিলে নিজেকে বড় বিজনেসম্যান প্রমাণ দিয়েছি ফুটু শাশুড়ির কাছে আর অনেক কথা আছে অত কথা বলার দরকার নাই তাড়াতাড়ি চলো মেয়ে পাঠাবে সত্যি করে মারবে ভাই হ্যাঁ হ্যাঁ চলো বেশ চলো চলো হাট এসো আমি জানি তো বলছিস মা তুই সব আমি তোর মা আমি তোর ভালো বলছি তুই জমায়ের সামনে যা খুশি তাই করবো কিছুই বলতে পারবে না সে সমস্ত রাস্তা দেবো নিতে এসে ঠিক আছে আপনাকে কেউ বাড়ি লোক কেউ কিছু বলবে না ওর সাথে যে জামাইর সাথে যে একটা লোক আছে নাকি মরুভূমি ও ওখানকার শিল্পপতি লোক ওইখানে ও যা বলে তাই হয় আর ওই লোকটাকে আমি হাত করে নিয়েছি সেই বলছি তুই চিন্তা করিস না বুঝলি তো আমি আছি তো আমি তো তোর মা আমি তো আছি আমি যে প্রদীপকে কথা দিয়েছি আমি ওকে বিয়ে করব প্রদীপকে এখন কিচ্ছু বলার দরকার নেই প্রদীপ যেমন আছে তেমনই থাকো আর ও আমার বাড়ি লোক আমি ঠিক বুঝিয়ে বলে দেব আর তুই ওইখান থেকে যখন এখানে বেড়াইতে আসবি তখন তো প্রদীপ গেলে তো যেমন তাই কর না কোনো অসুবিধা নাই বুঝতে পারছিস তো কি বললাম ভালো করে গেলে বুঝিয়ে বলবে যে তোমাকে মারধর না করে এবার মাইলে ওর হাত পাকে কি দেবে না ওই লোকটা সমস্ত দায়িত্ব নিয়েছে তোর বেশ ঠিক আছে তাহলে আমাদের বাড়ির তুমি যেন বুঝিয়ে বলবে বেশ ঠিক আছে বুঝিয়ে বলবো পৃথিবীতে বাঁচতে গেলে একটা মেয়ে মানুষকে খেলতে হয় সেটা তুই বুঝবি না হ্যাঁ হ্যাঁ